সবাইকে আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর আজকে এসে গেছি জব্দা, অর্থাৎ ইটাবেড় থেকে আড়গোয়াল রোডে। তো জব্দা বলে যে জায়গাটা আছে তোমরা সবাই জানো, জব্দা রাস ফেমাস রাস। তো সেখানেই কাছাকাছি কালী পুজো উপলক্ষে চলে যাচ্ছে Radha Krishna music, সেই বিখ্যাত সেট আপ Radha Krishna music. তোমরা সবাই জানো, সবার সঙ্গে কম্পিটিশান করার জন্য একদম রেডি থাকে সব কিছু দিয়ে। সেই Radha Krishna music এসে গেছে। তো তোমাদের আমি লুকটা দেখাবো, তার আগে তোমাদের দেখাবো মেশিন সেট আপ। তো কী কী মেশিন সেট আপ নিয়ে এসেছি এখানে, তো সে সমস্ত দেখাবো। আর নিয়ে এসেছি এখানে আটটা বক্সই চলবে। তো জবদার কাছাকাছি, তো লাইভ লোকেশানটা আমি তোমাদের দিয়ে দেবো। লাইভ লোকেশানটা তোমরা ডেসক্রিপশানে গিয়ে দেখতে পাবে। আর দেখতে পাচ্ছ তোমরা রোডে সিএ কুড়ি সেটা এসেছে, আর মাঝখানটায় রয়েছে প্রেসার ডিবা। আর এদিকে একটা নতুন মেশিন নিয়েছে প্রোটেক কোম্পানি স্টুডিও। আর এই মেশিনটা কেমন বাজে তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার তো তেমন একটা ভালো লাগছে না। তো তোমাদের আমি নিয়ে চলছি বক্সের একদম সামনে। তো এই মুহূর্তে ফিটিং চলছে Radha Krishna music. তো এটা খতিবাড় জায়গাটা।
আমি করি বাবু বাবু আমি তোকে আমি কালকে তোমাকে কইলি যেটা তুই আমার কথা শুনলি না।
আর সমস্ত লেবাররা খুব ভালোভাবে কাজ করছে।
টাকার জিনিস আছে, আমি এত এতে করতে যাবো কেন?
দাদা এটা এখনই বাজবে?
আমার অত টাকার জিনিস আমি আমার উপর দিয়ে করে দুটো বাঁশ গড়িয়ে দিয়ে করে আমি হলো ইয়ে করে দিতে পারবো, মোর জামতিরপুর ফেলে দিবি।
আচ্ছা, এরপরে যেখানে রয়েছে, তো এরপরে রয়েছে নাচিন্দা। নাচিন্দাতে দোল উপলক্ষে রয়েছে, তো সেখানে চলবে দুদিন নাচিন্দাতে। আর তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। তো এটা আরেকবার বলে দিই তোমাদের জায়গাটার নাম। তো জবদা থেকে কিছুটা কাছাকাছি, জবদা যেতে হবে না, তার সামনেই পড়ে যাবে খতিবাড় বলে জায়গাটা যে আছে। তো খতিবাড়ের পরেই রয়েছে এড়াবাড়, তো সেখানেই বাজছে বাজবে। তো এই মুহূর্তে ফিটিং হয়ে গেছে, তো বিকালেই টেস্টিং শুরু হয়ে যাবে। আর ডিজে এই মুহূর্তে চলে যাচ্ছে।
আর তোমাদের আমি টেস্টিং ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। আর যারা যারা বুকিং করতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো খতিবাড়ে Radha Krishna music. আর নাম্বারটা তো তোমরা অবশ্যই জানো, না হলে আমাকে মেসেজ করতে পারো ডিসক্রিপশানে। তো ফিটিং একদমই প্রায় শেষের পথে, শুধু র্যাক উঠবে, চারটা মিনিট উঠে গেছে। সবাই খুব তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করছে, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ।
আমি কমিটি না, আমি মাইক চালক।
তো বন্ধুরা এখন কেমন টাটা পাবি, তো দেখা যাচ্ছে আবার পরের ভিডিওতে আবার নতুন কিছু আপডেট নিয়ে।
কোনটা দিব উপরেরটা?
হ্যাঁ, হাতে লাগবো।
খাঁচা খাঁচা খাঁচা। দাঁড়া, নামটা হয়নি, দাঁড়া।
রইবে তো?
না রইবে না।
আরে রইবে তো?
বাস দিতে বাস লাগ, বাস লাগা। কি ওগা বাস কি হবে?
বাস লাগা, বাস লাগা।
বাস।